নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি আইসক্রিমের রেসিপি। বন্ধুরা, 5 টাকার বিস্কুট দিয়ে যে এত টেস্টি আর এত হেলদি একটা আইসক্রিম তৈরি করা যায়, আপনারা এই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবেন না। আর খেতে দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে এই আইসক্রিম। আর বাচ্চাদের একবার এইভাবে বানিয়ে খাওয়ালে ওরা আর বাইরের আইসক্রিম খেতেই চাইবে না। দেখবেন এই আইসক্রিমের টেস্ট একবার পেলে বলবে এইভাবেই বাড়িতেই বানিয়ে দাও, এই আইসক্রিম খেতে আমাদের ভীষণ ভালো লাগে। আর বন্ধুরা, আইসক্রিমটা আমি কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে এই গরমে একবার আইসক্রিম বানালে বন্ধুরা বারবার এইভাবেই বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা খেতে তো এত টেস্টি হয় বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এত হেলদি আর এত টেস্টি আইসক্রিম কিন্তু বাজার থেকে আপনারা কিনতে পারবেন না। আর বাজারে কিনতে গেলে কি দিচ্ছে না দিচ্ছে কিন্তু আমরা চোখে দেখি না। আমরা আর নিজেরা সব কিছু ভালো জিনিস দিয়ে এইভাবে তৈরি করলে খেতে তো অসাধারণ লাগে, আর তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু খুবই হেলদি হয়। আর বাচ্চাদের পক্ষে তো এটা খুবই একটা ভালো আইসক্রিমের রেসিপি বন্ধুরা। বাচ্চাদের জন্য অবশ্যই এইভাবে বানিয়ে দেবেন বাড়িতে। আর বাচ্চাদের তো পছন্দ হবেই, বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়দেরও দারুণ লাগবে খেতে। আর বন্ধুরা, আমরা অনেকেই আইসক্রিম বাইরে থেকে অনেক দাম দিয়ে কিনে থাকি, কিন্তু এইভাবে কম খরচে 5 টাকার বিস্কুট দিয়ে আর ঘরে থাকা কয়েকটি উপকরণে যদি এই রকম আইসক্রিম বানিয়ে ফেলেন, কেউ বুঝতেই পারবে না যে 5 টাকা খরচা করে এই আইসক্রিমটা তৈরি করা হয়েছে। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি নিয়েছি দেখুন 4 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট। খুবই অল্প সময় আর খুব কম খরচে দারুণ টেস্টি আর হেলদি একটা আইসক্রিম আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন বাড়িতেই। আর দেখুন 4টে কাজু বাদাম নিয়েছি আর কয়েকটা কাঠবাদাম, 11টার মতন কাঠবাদাম নিয়েছি। আপনাদের কাছে যদি কাজু বা কাঠবাদাম না থাকে এমনি বাদামও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম বন্ধুরা, গরম গরম দুধ এর মধ্যে দিয়ে দিলাম। আর এই দুধটা ভালো করে মোটা করে জাল করে নিয়েছিলাম। মোটা দুধই এর মধ্যে ব্যবহার করতে হবে, আর ফুল ক্রিমের দুধ অবশ্যই ব্যবহার করবেন, তাতে কিন্তু আইসক্রিমটা খেতে দুর্দান্ত স্বাদের হবে। আর 15 মিনিট কিন্তু আমি এই গরম দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। 15 মিনিট পরে ফিরে এসেছি। এবারে এই বিস্কুটগুলোকে আমাদের ভেঙে নিতে হবে। আর বন্ধুরা, আইসক্রিম চেষ্টা করবেন এই রকম কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে তৈরি করতে। আর এই বাদামগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর দুধটা তো অবশ্যই ভালো। আর বাচ্চাদের যদি এইভাবে দুধ বাদাম দিয়ে আইসক্রিম ঘরে তৈরি করে দেন, ওরা কিন্তু বাইরের আইসক্রিম আর খেতেই চাইবে না, এর টেস্টই আলাদা হয়। একবার এইভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি হয়।
এবারে দেখুন 4 প্যাকেট বিস্কুট আমি বের করে নিয়েছি প্যাকেট থেকে, আর বিস্কুটগুলোকে একটা মিক্সির জারের মধ্যে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে গোটা বিস্কুটও দিতে পারেন, তাতে অসুবিধা নেই, তবে ভেঙে দিলে একটু সুবিধা হবে। আর এই বিস্কুটগুলোকে একটা আমাদের পেস্ট রেডি করে নিতে হবে। কিছুক্ষণ একটু ঘুরিয়ে নেব মিক্সির জারটার মধ্যে বিস্কুটগুলো ভেঙে দিয়ে। দেখুন সমস্ত বিস্কুটগুলো কিন্তু ভেঙে দেওয়া হয়ে গেছে, ঘুরিয়ে নিয়েছি, তবে সম্পূর্ণ গুঁড়ো হয়নি, কিছু কিছু বিস্কুট গোটা রয়েছে, তাতে অসুবিধা নেই, কোনো অসুবিধা হবে না আইসক্রিমটা তৈরি করতে। এরকম গোটা আছে, কোনো অসুবিধা নেই। এর মধ্যে এবারে যে দুধটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেই দুধটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। এটা খুবই গরম দুধ ছিল, ঠান্ডা করে নিলেই কিন্তু তবে আইসক্রিমটা ভালোভাবে বানানো যাবে আর পেস্টও করা যাবে, মিক্সিতে ঘোরানো যাবে। দেখুন আরও এক বাটি দুধ দিয়ে দিয়েছি, ছোট বাটি 2 বাটি আমি এতে দুধ ব্যবহার করেছি। এবারে আমাদের মিহি পেস্ট একটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ চিনি। যেহেতু আমি দুধ আর বাদাম ব্যবহার করেছি তাই তার স্বাদটা মানে যাতে ভালো মিষ্টি আসে সেই কারণে 2 চামচ চিনি দিলাম। আপনারা চাইলে চিনি এর থেকে বেশি বা কম দিতে পারেন, যেহেতু বিস্কুট মিষ্টি, কিন্তু যেহেতু দুধ আর বাদাম ব্যবহার করেছি তাই একটু মিষ্টি দিয়ে দিলাম। তাতে করে রেসিপিটা আইসক্রিমটা খেতে দারুণ হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইরকম মিহি পেস্ট একটা রেডি করে নিতে হবে। তবে বাদামগুলো কিন্তু এর মধ্যে গোটা গোটা রয়েছে, অনেকটাই অল্প অল্প গোটা গোটা এরকম বাদাম থাকলে আইসক্রিম টেস্টটা দারুণ হয় বন্ধুরা, আইসক্রিমটা খেতে অসাধারণ লাগে। এরকম আইসক্রিম খাওয়ার সময় যদি বাদামটা গালে পড়ে, গোটা গোটা বাদাম, অল্প অল্প ছোট ছোট ভাঙা এই বাদামগুলো দারুণ হয় খেতে আইসক্রিমটা। দেখুন পেস্টটা রেডি হয়ে গেছে। আর কয়েকটা কফি কাপ আমি নিয়ে নিয়েছি। এই কাপগুলো কিন্তু একটু বড় সাইজের, আপনারা চাইলে এর থেকে ছোট সাইজের কাপও পাওয়া যায়, সেটা মার্কেট থেকে কিনে নিতে পারেন। আর খুব সহজেই কিন্তু এই কাপগুলো যে কোনো দোকানে পাওয়া যায়, মুদিখানার দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবারে 6টা কাপ নিয়েছি, দেখি কটা কাপ ভর্তি হয় এই পেস্টটা দিয়ে। আর কাপগুলো দেখতেই পাচ্ছেন বেশ বড় বড় সাইজের, অনেকটাই কিন্তু পেস্টের মধ্যে ধরে। এবারে প্রত্যেকটা কাপে আমি একটু খালি রেখে দেবো, পুরো ভর্তি করব না। এইভাবে আস্তে আস্তে কাপগুলোর মধ্যে পেস্টটাকে ঢেলে দেবো। দেখুন দুর্দান্ত স্বাদের এই আইসক্রিমের রেসিপি বন্ধুরা, এই গরমে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। একবার বানালে কিন্তু এর স্বাদ ভুলতে পারবেন না, আর বারবার এইভাবেই বানিয়ে খাবেন। আর একদমই ঝামেলা নেই, খুবই কম সময়ে এটা কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন 4টে কাপ আমি ভরে নিয়েছি খানিকটা খালি করে। এবার এটাকে আমরা আমাদের ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ঘন্টা দুই পরে ফিরে আসছি, প্রায় 2 ঘন্টার মতন এটাকে রেখে দেবো। দিয়ে 2 ঘন্টা পরে দেখাচ্ছি কি করতে হবে বন্ধুরা।
দেখুন ডিপ ফ্রিজে রেখে দিয়েছি আর 2 ঘন্টা পরে ফিরে এসেছি। 2 ঘন্টার মধ্যে দেখুন আইসক্রিমটা নরম রয়েছে কিন্তু সেট হয়ে গেছে, পুরোপুরি সেট হয়নি, পুরোপুরি সেট হতে অনেকটাই সময় লাগবে। আর এই পর্যায়ে আমি নিয়ে নিয়েছি কটা আইসক্রিমের কাঠি। দেখুন এই রকম খুব সহজেই দোকানে পেয়ে যাবেন, মার্কেটে পেয়ে যাবেন এরকম কাঠি। আর এই আইসক্রিমের কাঠিগুলো আমি মাঝ বরাবর দেখুন আইসক্রিমের মধ্যে দিচ্ছি। এরকম কাঠিগুলোকে আইসক্রিমের মধ্যে এইভাবে ঠিক মাঝ বরাবর দিতে হবে, কারণ কাঠিগুলো যদি নরম অবস্থাতে দিতাম তাহলে হেলে যেত, এইভাবে সোজা হয়ে কিন্তু বসতো না আইসক্রিমের মধ্যে। তাই এইরকম একটু বসিয়ে নিয়েই আইসক্রিমের কাঠিগুলো দিতে হবে। আর বন্ধুরা দেখুন প্রায় 6 ঘন্টা পরে ফিরে আসছি। 6 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর 6 ঘন্টার মধ্যে কিন্তু আইসক্রিমগুলো ভালো মতন সেট হয়ে গেছে। আর ফ্রিজের মধ্যে কম বেশি সময় লেগেই যেতে পারে, চাইলে আপনারা সন্ধেবেলা বানিয়ে সারা রাত রেখে দিতে পারেন ফ্রিজের মধ্যে, তাতেও কিন্তু দারুণ হবে আইসক্রিমটা। যেমন সময় লাগবে সেই হিসেবে রেখে দেবেন। খুব ভালোভাবে কিন্তু আইসক্রিমটা যখন এরকম সেট হয়ে যাবে তখনই কাগজগুলো কাটবেন। আর এই আইসক্রিমের টেস্ট বন্ধুরা ভুলতেই পারবেন না, একবার এইভাবে বানিয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। আর দোকানের ice cream খাওয়া কিন্তু ভুলে যাবেন এইরকম খেলে, কেউ বুঝতেই পারবে না যে এটা বিস্কুট দিয়ে তৈরি হয়েছে। আপনারা যাকে খাবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন, আর এই রকম আইসক্রিম অবশ্যই বানিয়ে খাবেন।